বেশ কিছুদিন আগেই bjp যুব মোর্চার ডাক দেওয়া হয়েছিল কসবা চলো। আমি দাঁড়িয়ে রয়েছি সাউথ ক্যালকাটা ল কলেজের ঠিক বাইরে এবং সাউথ ক্যালকাটা ল কলেজে যে ঘটনা ঘটে গিয়েছে 25শে জুন, যে ধর্ষিতা হয়েছে, গণধর্ষিতা হয়েছে, সেই ধর্ষিতার যারা দোষী, যারা ধর্ষক, তাদের শাস্তির দাবিতে একাধিক মিছিল, মিটিং, অভিযান সম্পন্ন করেছে রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল, বিরোধী দলগুলি। এবং bjp-র তরফ থেকে একাধিক যাত্রা করা হচ্ছে। শুভেন্দু অধিকারী বিভিন্ন জায়গায় কন্যা সুরক্ষা যাত্রা করছেন এবং শুভেন্দু অধিকারী বেশ কিছুদিন আগে বালিগঞ্জের গোলপার্ক থেকে যখন তিনি গড়িয়াহাট পর্যন্ত মশাল মিছিল করেছিলেন, সেই দিন তিনি জানিয়ে দিয়েছিলেন যে 2রা জুলাই কসবা চলো অভিযান হবে ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে। ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার যিনি সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ, তিনি ইতিমধ্যেই এসেছেন। আমি ঠিক দেখাবো, তাদের অনুমতি প্রথম দিকে না থাকলেও কসবা ল কলেজের ঠিক উল্টো দিকে তাদের মঞ্চ বাঁধার কাজ চলছে। প্রথম দিকে অনুমতি ছিল না, তারপর তারা হাইকোর্টের দ্বারস্থ হয়। হাইকোর্টের তরফ থেকে একাধিক বিধিনিষেধ আরোপ করা হয়, শর্ত সাপেক্ষ তাদের এই সমাবেশের অনুমতি দেওয়া হয়। এবং যেহেতু কলকাতা পুলিশের তরফ থেকে অনুমতি মেলেনি এবং এই জায়গাটা এই মুহূর্তে কসবা থানা থেকে শুরু করে সাউথ ক্যালকাটা ল কলেজ এর ডিস্টেন্স অনেকটা কম। Kasba college, south Calcutta law college থেকে কসবা থানা মেরে কেটে 1 কিলোমিটার হবে এই ডিস্টেন্স। এবং কসবা থানা থেকে যেখানে সমাবেশ করছে একদম সাউথ ক্যালকাটা ল কলেজের ঠিক উল্টো দিকে 500 মিটার দূরে যে নির্দেশিকা দেওয়া হয়েছে উচ্চ আদালতের তরফ থেকে, মাননীয় বিচারপতি তীর্থঙ্কর বোস তিনি যা নির্দেশ দিয়েছেন 500 মিটারের মধ্যে কসবা থানা থেকে সেখানে তাদের সমাবেশ করতে পারবেন। বিকেল 5টার মধ্যে সমাবেশ করতে হবে এবং রাসবিহারী থেকে তারা মিছিল করে আসবেন এই কসবা কলেজের সামনে পর্যন্ত। এবং সেখান থেকে মিছিলে কি অনুমতি, কি বলা হয় এবং বলা হয় যে মিছিল থেকে কোনো উস্কানিমূলক বক্তব্য দেওয়া যাবে না, একাধিক বিধিনিষেধ আরোপ করা হয়। যে বিষয়টা দেখা গেল, ডিসি এসএসডি বিদিশা কালিতা তিনি যখন এলেন এবং সেখানে শঙ্কুদেব পণ্ডা, bjp-র প্রবক্তা শঙ্কুদেব পণ্ডা তিনি সেখানে উপস্থিত ছিলেন এবং তার সাথে বাগবিতণ্ডা হয়। যে মঞ্চ ইতিমধ্যেই করা হয়েছে সেই মঞ্চ কিছুক্ষণ আগেও হয়েছিল। সকালের দিকে একটা গন্ডগোল হয় সেখানে, এই bjp জনতা যুব মোর্চা যারা রয়েছেন, ভারতীয় জনতা যুব মোর্চা, তাদের এখানে সমাবেশ করতে দেবে না, তাদের যে সরঞ্জাম সেই সরঞ্জাম নামাতে দেওয়া হয়নি কলকাতা পুলিশের তরফ থেকে। অবশেষে তা নামাতে দেওয়া হয়। মঞ্চ কমপ্লিট হওয়ার পরেও ভাঙা হয়, মঞ্চ পিছিয়ে নিয়ে যেতে বলা হয়। শঙ্কুদেব পান্ডা যা বলেন যে মঞ্চ যা করার নির্দেশ দেওয়া হয়েছে তার থেকে অনেকটা কম করেছে এবং কোনো রকম কোনো ট্রাফিক হবে না, ট্রাফিক কনজেস্টেড হবে না। এবং ভারতীয় জনতা পার্টির তরফ থেকে যারা স্বেচ্ছাসেবক থাকবে, কলকাতা পুলিশের সাথে সাথে ভারতীয় জনতা পার্টির স্বেচ্ছাসেবকও অধিক পরিমাণে থাকবে। তারপরে পুলিশের কাছে অনেকক্ষণ কথা বলার পর, বাকবিতণ্ডা হওয়ার পর শেষে সেই অনুমতি দেওয়া হয়। মঞ্চ বাঁধার কাজ ইতিমধ্যেই চলছে। ক্যামেরায় রাজ বর্মনের সঙ্গে Krishanu Ghosh, vision plus news.